আর উপরে যাচ্ছে, উপরে একটা ঠাকুর আছে, ওটা দর্শন করে তারপরে তো নামতে হবে। এইটুকুনি মন্দির, কিন্তু মন্দিরের মধ্যে যে এত কিছু মানে এতটা এ করা আছে যে কি বলবো। নামছি আবার, আবার নামছি, উঠছি নামছি, ঘুরছি বেঁকছি, ডান দিকে যাচ্ছি বাঁ দিকে যাচ্ছি, কোথায় কি করছি কিছুই জানি না। এসব কোথায় যাচ্ছে গুহার মধ্যে? এখন তোমাদের বাসুদেবী মন্দির ঘোরাচ্ছি। এটা হলো বাসুদেবী মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই সাইডে প্রথমে দোকান আছে, এই সাইডে গেট থেকে ঢুকবো, আর এই সাইডে দেখাচ্ছি, দেখো সুন্দর লাগছে না? চলো, এটা হলো হরিদ্বারের বাসুদেবী মন্দির। এই দেখো মহাদেব রয়েছে। আস্তে আস্তে উপরের দিকে উঠি। হরিদ্বার এসেছি, সমস্ত মন্দির তোমাকে একবারে দেখিয়ে দেবো, যা মন্দির যেখানে যা আছে সব একবারে দেখিয়ে দেবো। আর এটা বাসুদেবী মন্দির। আর উঠছি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে। উফ, ফিলটা দারুণ লাগছে, অনুভূতিটাও সুন্দর। হালকা হালকা বইছে হাওয়া, উফ দেখো। আচ্ছা, এই দেখো বাসুদেবী মন্দির, এখান থেকে রাস্তার সাইডে একদম সব কিন্তু মন্দিরগুলো রাস্তার সাইডে আছে। তোমরা আসলে অবশ্যই হরিদ্বার এসে ভিজিট করে দেখো। দেখো এখানে দেখো সুন্দর সুন্দর মন্দিরগুলো, মহাদেব বসে আছেন, এখানেও আছেন, কি আছে জানি না সঠিক, ব্রহ্মা। দেখেছো এখানে সিনারিটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে। কারণ সরস্বতী দেবী বীণা নিয়ে আছে, ওই যে বসে আছে, এখানে মাতাজির আছে। সুন্দর লাগছে, সুন্দর ভিউ। বাসুদেবী মন্দির বললো। মন্দিরটা ছোট হলেও সুন্দর, বেশি একটা বড় না মন্দিরটা, বাট সুন্দর মন্দিরটা, বেশি সুন্দর। এখানে এখানটা ভিউটা বেশি সুন্দর লাগছে, আর এই মূর্তিটার জন্য আরো সুন্দর লাগছে। পড়ে যায় না এক্ষুনি, দেখো ভিডিও করতে করতে পড়ে গেলে হয়ে গেল একেবারে। দেখো এখানেও আছে, ইনি কে আমি সঠিক জানা নেই আমার, কিন্তু তাও চলো। এই দেখো এখানে নিচের থেকে কেমন লাগছে, এখানে কি হয় আমার তাও জানা নেই সঠিক। মন্দিরে ভিজিট করেছি, দেখাচ্ছি তোমাদেরকে জাস্ট। যাই দেখি আস্তে আস্তে কোথায় যাচ্ছে এখন সেটা আমার সঠিক জানা নেই, বাট যাচ্ছি, সবাই যাচ্ছে ওই জন্য আমরাও যাচ্ছি। এখন উঠছি সিঁড়ির দিকে, উপরের দিকে। উপরে অ্যারো দেওয়া আছে তো, আছে কিছু ওই তো ওখানে লেখা আছে হয়তো। চলো উপরের দিকেও যাওয়া যাক, সবাই ওই যেহেতু যাচ্ছে আমরা যাবো। আমরা তো মন্দিরের মধ্যে আগে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এসেছি। এই সাইডে গোডাউন, এখানে লেখা আছে মা, কি লেখা আছে হিন্দি তোমরা পড়ে নাও, আমার হিন্দি তেমন একটা ভালো না। এই দেখো এখানে ঠাকুর রয়েছে, রাধে রাধে। এখানেও দেখো ঠাকুর রয়েছে, একটা ঠাকুর।
এখানটাও রয়েছে ঠাকুর। এটা গুফা, গুফার মধ্যেও কি আছে? আচ্ছা এখানে গুফা আছে, অন্ধকার। এই সাইডে আরো উপরে যাচ্ছি আমরা, আর উপরেও আছে হয়তো মন্দির, অ্যারো যেহেতু দেওয়া আছে হয়তো আছে, আমরা সঠিক জানি না তো ওই জন্যই। আর দেখেছো এসব পাথর দিয়ে এখানে যেখানে হাঁটছি আমরা, সব কিছু পাথর, পাথরের পর থেকে হাঁটছি আমরা। অনেক উপরে উঠে গেছে আস্তে আস্তে, তিনতলায় উঠে গেছে।
কোথায় যাবো আমরা? চলে না, দেখা যাক না।
চলো দেখি কোথায় উঠি।
আমরা পিছন পিছন কোথায় যাচ্ছি আমরা?
মন্দির আছে এখানে, দেখতে পাচ্ছ না সবাই এখানে চলাচল করে।
কিছু নেই, কিছু নেই, ওটা কিছু নেই।
এখান থেকে অবশ্যই কিছু ভালো কিছু দেখা যায়, নাহলে তো কেউ আসে না।
না ঘুরিয়ে না
এই দেখো কত সুন্দর সবাই ঘুরে বেড়াচ্ছে। এখানেও ঠাকুর রয়েছে, এখানে দেখো ঠাকুরটা রয়েছে।
আমরা ভুলতে নাই।
আহা, রাধে রাধে। এখানে আরো দেওয়া আছে সব জায়গায়। আর এইসব সেখানে কতটা ভাই ভয়ে ভয়ে হাঁটছি, যে কোনো সময় কারোর যদি মাথা ঘুরিয়ে যায় না, ডাইরেক্ট পড়ে যাবে। এই দেখো উপরে নারায়ণ আছে, এখানেও ঠাকুর রয়েছে, আর একদম উপরে নারায়ণ দেবী আছে, মানে দেব আছে। এই সাইডেও ঠাকুর আছে। এই যে মন্দিরটা, মন্দিরের একদম উপরে। উপর থেকে হরিদ্বার কেমন লাগে? হরিদ্বার গঙ্গা দেখতে পারবে না, গঙ্গা হলো ব্যাক সাইডে। উপর থেকে দেখো ঠিক এই প্লেসটাই আমরা রয়েছি, আর গঙ্গা দেখতে পারবে না, গঙ্গা ব্যাক সাইডে আছে আমাদের। ওই সাইডে পাহাড় রয়েছে ওই যে দূরে। এই দেখো এখানেও ঠাকুর আছে, হনুমানজি রয়েছে। এখানেও দেখো ঠাকুর রয়েছে কাচের মধ্যে, দেখতে পাচ্ছ তো? টানা রোদ্দুর। এখান থেকে পিছনের যে ভিউটা তোমায় দেখাবো না, দারুণ লেভেলের, দেখো একবার, হেভি লাগছে না? পাহাড় আর পাহাড়, সব সাইডে পাহাড়, উফ কি সুন্দর লাগছে। এখানটার হাওয়াও বইছে, আর উপরে নারায়ণ বসে আছে দেখো রথের উপরে, একদম রথের উপরে নারায়ণ, আর এখানে বজরংবলী বসে আছে, আর এখানে সবাই পরিদর্শন করছে। উফ সেই লেভেলের লাগছে। চলো ভেতরের দিকে যাই দেখি আস্তে আস্তে। এখানেও বজরংবলী আছে, সবাই পরিদর্শন করছে। এই দেখো, উফ ঠান্ডা হাওয়া। এই দেখো এখানে মহাদেব আছে, এখানেও মহাদেবের লিঙ্গ আছে। সমস্ত জায়গায় পরপর মহাদেবের লিঙ্গ আছে। গাছগুলোর মধ্যে সবাই টাকা দিয়েছে, কত খুচরো পয়সা দেখেছো পড়ে যাচ্ছে বহু। এখানে সবাই মহাদেবের লিঙ্গ পরিদর্শন করে আর টাকা দিয়ে যায়। দেখো তারও পড়ে যাচ্ছে। আমরা এবার চারতলায় আসছি। উফ, ভেবেছিলাম ছোট্ট একটা মন্দির, এখন থেকে অনেক বড় মন্দির। মন্দিরটা ছোট হলেও ভেতরে এত কিছু আছে, এটা আমরা আশা করিনি। দেখো এই দেখো, এই দেখো, দেখেছো কাঁচ দিয়ে তৈরি করা, এগুলো সব দেখেছো কাচের। আমি ভাবতেই পারিনি এইটুকুনি মন্দিরের মধ্যে উপরে এত কিছু রয়েছে, ঠিক আছে? আমি ভাই প্রথমে বললাম না ছোট মন্দির, কিন্তু না, দেখেছো কত বড় মন্দির, আর সব কাচের তৈরি করা। এই কাচ, উফ সুন্দর লাগছে।
এবার নামো।
দেখো এখানে ব্রহ্মাজি আছে, রাধে রাধে। এখানে দেখো শিবলিঙ্গ বড় একটা, এই দেখো, দেখেছো মন্দিরের সামনে।
জয় বাবা শিব, জয় বাবা শিব। শিব ঠাকুর কি বিরাট।
হুম
হ্যাঁ, এবার নামেন, কোন পথে যাবেন? আগে একজন যাক, তারপর আমি যাই।
চলো, দেখেছো চারতলা এটা একদম।
আরে ওই তো বন্ধ।
এই সাইডেও আছে শিবলিঙ্গ, পর পর এখানে সব পর পর শিবলিঙ্গ আছে। মা তো কনফিউজ হয়ে গেছে একদম, বুঝতেই পারছে না, ভাবছে কোথায় যাচ্ছি, কিন্তু সব জায়গায় অ্যারো দেওয়া আছে আর এ করা আছে, লেখা আছে। দেখো এখানে কালী ঠাকুর রয়েছে ভাই, দেখেছো?
নামবো কোন পাতা?
নন্দীজি বসে আছে এখানে, হনুমান দেখালাম যেটা কালী ঠাকুর, এখানে হেব্বি লাগছে না? এটাও এই জায়গাটাও হেব্বি সুন্দর লাগছে। কোথাও থেকে ঘুরে ঘুরে আমরা বেরোচ্ছি, দেখেছো? যেমন হলো জেলখানা টাইপের থাকে না, সেখানে ঘুরে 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 কারাগার থাকতো আগেকার রাজার তেমন। এখানেও ঠাকুর রয়েছে, হ্যাঁ দেখো এখানেও ঠাকুর রয়েছে। এখানে সব অ্যারো দেওয়া আছে কোন দিকে যাবে, তোমরা যদি হারিয়ে ফেলো ওই জন্য। এখানে দেখো ভারত মাতা আছে, রাধে রাধে। এই দেখো মাতাজি রয়েছে। আমরা ঘুরে ঘুরেই যাচ্ছে, সমস্ত জায়গায় অ্যারো দেওয়া আছে, যেমন আমরা ভুলে যাচ্ছিলাম ওই জন্য এই তো সব জায়গায় অ্যারো দেওয়া আছে। আস্তে আস্তে আবার উপরের দিকে উঠছি কিন্তু আমরা।
এবারে সে তো
দেখো এই দেখো আবার উপরে যাচ্ছে, উপরে একটা ঠাকুর আছে, ওটা দর্শন করে তারপরে তো নামতে হবে। এইটুকুনি মন্দির, কিন্তু মন্দিরের মধ্যে যে এত কিছু মানে এতটা এ করা আছে যে কি বলবো, ঘুরতে ঘুরতে মানে পাক মেরে যাবে, সেই ধাঁধার মতন মন্দিরটা একদম, দেখেছো? আর পুরো মন্দিরটা আমরা পরিক্রমা করছি। এই দেখো পাথরের নিচে পাথর ফেলা,
সত্যি দাদা, একদম পুরো দাদা।
এই দেখো এখানে হনুমান বসে আছে। এরা ফোন চিন্তাই করবে না, কারণ এগুলো পাথরের করা, মাটির। এই রিয়েল হতো আমার ফোন এখন ইয়ে হতো, যদি পাথর দুটো রিয়েল হতো।
বেশি লম্বা
এখানে পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। মন্দিরের চূড়া, উফ শহরটা দারুণ। আস্তে আস্তে নামছি, আবার আবার নামছি, উঠছি নামছি, ঘুরছি বেঁকছি, ডান দিকে যাচ্ছি বাঁ দিকে যাচ্ছি, কোথায় কি করছি কিছুই জানি না। দেখো এই দেখো ওইখানটা ঘুরে ঘুরে আসলাম, ওটা দর্শন করেছি না। দেখো আবার নামছি, এই দেখো সবাই এভাবে ধরে ধরে নামছে। এবার হয়তো আমরা নামবো আস্তে আস্তে, এবার মনে হচ্ছে, কারণ ওই সাইডে দেখো সবাই ঘুরে ঘুরে নামছে। না এখনো এইটা ঘুরতে হবে হয়তো, এই সাইডেও আছে, এখনো তোমাদের অনেক কিছু দেখার বাকি আছে। এখানে কুড়ি টাকা এন্ট্রি ফি, আর এস কুড়ি টাকা, জানি না কিসের এটা, হিন্দি ভালো পড়তে পারি না। হ্যাঁ খুলে দেওয়া আছে। এই দেখো এখানে তো কিছুই নেই, ভাবলাম কিছু দেখাবো তোমাদেরকে। এখানে মহাদেব আছে, আর এই সাইডে ঘুরতে হবে, দেখেছো? আমরা ঘুরেই যাচ্ছি, এইটুকু মন্দির যে মানে ধাঁধার মতো ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। দেখো আবার এমন যাচ্ছি, শুধু ঘুরছি শুধু ঘুরছি। হরিদ্বারের এই মন্দিরটা তোমরা একবার ভিজিট করবো, সেই লেভেলের মজা লাগে ভাই। হরিদ্বার আসলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করো, সেই লেভেলের লাগছে। এই দেখো কাকা ঘন্টা মারছে, সেই লেভেলে মজা লাগলো কিন্তু মন্দিরটাই। জোরে মারো, জোরে জোরে জোরে, সেই লেভেলে। চলো হনুমানজি রয়েছে। এসব কোথায় যাচ্ছে গুহার মধ্যে? এই দেখো এখানে গুহার মধ্যে সবাই যাচ্ছে কোথায় জানি না। এই দেখো আমরা এত ঘোরাঘুরি করার পরে দেখো দেখো আমরা গুহার মধ্যে ঢুকে গেছে, বললাম না এইটুকুনি মন্দির প্রথমে ভেবেছিলাম এত কিছু ভাই। এই দেখো গুঁতো খালো পতাকা, এই দেখো দেখেছো পাহাড়, ভাই কোথার থেকে কোথার থেকে যাচ্ছে আমি নিজেও জানি না কিছু। সবাই যাচ্ছে। জয় মা হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দেখো অন্ধকার। চলো আবার সামনে যে করছি ভিডিও, ভয় লাগছে আমার। এই সাইডে ভিডিও করা অ্যালাউ ছিল না। দেখো এই সাইডে ঠাকুরগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। গোয়ার সব ঠাকুর আছে এই সাইডে, দেখো লাইন দেওয়া ঠাকুর, নানান কত রকমের ঠাকুর, অনেক অনেক ঠাকুর। গলাটা ব্যথাও করছে ভীষণ ভাই, ভীষণ। এই কদিন যা টায়ার্ড না জার্নি হচ্ছে ভীষণ ভীষণ গলা ব্যথা। দেখো এখানে ঠাকুর রয়েছে, অনেক ঠাকুর। চলো এবার হয়তো আমরা নামবো আস্তে আস্তে, এবার এক্সিট নেবো, এবার এক্সিট নেবো আমরা।